আসসালামু আলাইকুম মাদ্দর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
মাদ্দর সাহেব, আইলাম আপনার কাছে, আপনার দিয়ে তো আমাকে ওই গ্রাম বাসে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ক, কি লিখাইছো তোমার কাছে?
হ্যাঁ কইতাছি মাদ্দর সাহেব, আপনি তো টাকা দিলে সাত খুন মাপ।
তা আমি খুব ভালো করে জানি, লতা দিয়েছেন ছোট ভাই, কে বলেছে টাকা নেই, নেই তো শুধু হাদিয়া, তাও নেই বুঝাইয়া।
নেন তো বুঝাইয়া, দেই তো গুজাইয়া, এটা আমার ছোট ভাই, আমি ছাড়া আর কেউ নাই। সামনে শুক্রবার ওর বিয়া, আপনি যাই দাওয়াত দিয়া।
ও আচ্ছা এই কথা, আমার চাই একটা খাসির মাথা, আমার আবার আগের মতো মুখে রুচি নাই।
আচ্ছা মাদ্দর সাহেব, তাই আমরা এখন যাই।
আচ্ছা ছোট ভাই, আমার আবার কোনো অহংকার নাই, ঠিক আছে তোমরা যাও।
খতম, bye bye, tata,
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা
good bye,
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
মাতবর সাহেব, মায়া কিন্তু বিয়া দিম, এই ধরেন টাকা লন, মায়ের কিন্তু বয়স কম, বিয়া দিমু ধুমধাম।
মায়ের তো বয়স কম, আমি কি আর ঘুষ খাম? তুমি দিলে সরমানি, দেখ মানে বিয়ার দিন কি করমানি, সেটা আমি বুঝমানি।
আসি তাহলে মাতবর সাহেব।
আচ্ছা আই সবার বাপ।
আসসালামু আলাইকুম মাদ্র সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আইসি মাদ্র সাহেব আপনার কাছে, আপনার কথাই তো গ্রামের সবাই নাচে। জমি নিয়ে ঝামেলা শেষ হলে আমার জীবনটা বাঁচে।
খতম।
সমস্যা নাই, টাকা পয়সা আছে নাকি আবার বাকি?
টাকা পয়সা আছে কিন্তু খেয়ে লাইছে মাছে, সেই মাছ বেচছে আমার সংসার বাঁচে।
ঘুষ আমি খাই না, টাকা পয়সা কিছু দিস, ঝামেলা পড়লে মাথা মাথা মারে নিস,
আচ্ছা সেটা নিয়ে ভাববেন না, সেটা কি আর হয় মিস। তাই যাই মাদ্র সাহেব।
বিশাল সম্পদ যাবে সব।
गोलमाल है भाई, सब गोलमाल है।